বন্ধুরা, গত 1-2 দিন ধরে যেন পুরো দুনিয়াতেই একটাই নাম বারবার শোনা যাচ্ছে, জোহরান মামদানি। আর শোনা যাবেই বা না কেন? কারণ এই সেই মানুষ যাকে থামানোর জন্য একসঙ্গে নেমে পড়েছিল ডোনাল্ড ট্রাম্প, এলন মাস্ক, আমেরিকার সবচেয়ে বড় বড় মিডিয়া আউটলেটগুলো, আমেরিকার ভিতরে থাকা ইসরায়েলের শক্তিশালী লবি, এমনকি আমেরিকার সব বড় বড় ধনী ও প্রভাবশালী ব্যক্তিরাও সবাই মিলে একজোট হয়ে মাঠে নেমেছিল এই মানুষটিকে থামাতে। কিন্তু ভাগ্যেরও তো নিজস্ব পরিকল্পনা থাকে। যখন আল্লাহর ইচ্ছা অন্য কিছু হয়, তখন বিশ্বের সব ক্ষমতাবান মানুষ মিলে গেলেও কিছুই করতে পারে না। ঠিক তাই হয়েছে এবার। এত শক্তিশালী, ধনী ও প্রভাবশালী মানুষ একত্রিত হওয়া সত্ত্বেও 33 বা 34 বছর বয়সী এক তরুণকে থামাতে পারেনি। আর আজ সেই জোহরান মামদানির হাত ধরেই ইতিহাসে প্রথমবারের মতো নিউ ইয়র্ক সিটি পেয়েছে তার এক মুসলিম মেয়র। হ্যাঁ, সেই নিউ ইয়র্ক যেটি শুধু আমেরিকার নয়, বরং গোটা বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ শহরগুলোর একটি। সেখানে ট্রাম্পের মতো বড় বড় নেতা, বিলিনিয়ার ব্যবসায়ী সবাই মিলে চেষ্টা করেছিল এই মানুষটিকে রুখে দিতে। তারা অর্থের বন্যা বইয়ে দিয়েছিল, মিডিয়ার পুরো শক্তি ব্যবহার করেছিল জোহরান মামদানির বিরুদ্ধে। মিডিয়ার মাধ্যমে কখনো তার মুসলিম পরিচয়কে টার্গেট করা হয়েছে, কখনো বলা হয়েছে তিনি এশিয়ান বা ইন্ডিয়ান বলে অযোগ্য, আবার কখনো তাকে প্রো প্যালেস্টিনিয়ান বলে আক্রমণ করা হয়েছে। কিন্তু এসব কটুকথা, অপপ্রচার কিংবা অর্থের ঝড় কিছুই তাকে থামাতে পারেনি। জোহরান মামদানি জয় ছিনিয়ে নিয়েছেন সেই নিউ ইয়র্কে, যে শহর সারা বিশ্বে ইহুদি জনসংখ্যার জন্য বিশেষভাবে পরিচিত। আজ সবাই বলছে, "New York, you have a man for change." অর্থাৎ নিউ ইয়র্ক, এবার তুমি এমন একজন মানুষকে পেয়েছো যিনি সত্যিকারের পরিবর্তন আনবেন। আর ভাবো তো, এই সেই জোহরান মামদানি যিনি লাখো চাপের মধ্যেও নিজের বক্তব্য থেকে এক চুল নড়েননি। তিনি বলেছিলেন, যদি আমি নিউ ইয়র্কের মেয়র হই, তবে আমি আন্তর্জাতিক অপরাধ আদালতের তথা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের নিয়ম মেনে চলব। অর্থাৎ তার ভাষায়, যদি কখনো ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে প্রবেশ করেন, তবে আমি তাকে গ্রেপ্তার করব। এখন প্রশ্ন হচ্ছে, জোহরান মামদানির এই জয়ের পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কি আর কখনো নিউ ইয়র্কে আসার সাহস করবেন? আর যদি আসেনও, তবে ট্রাম্পের মতো প্রেসিডেন্টের উপস্থিতিতে জোহরান মামদানি সত্যি কি এমন সাহসিক পদক্ষেপ নিতে পারবেন? এই প্রশ্নের উত্তর সময়ই দেবে। তবে আপাতত আমরা শুধু এটুকু বুঝতে পারি যে জোহরান মামদানির এই জয় এতটাই ঐতিহাসিক, এতটাই ব্যতিক্রম যে আজ পুরো পৃথিবী জুড়ে তারই আলোচনা চলছে। কারণ বোঝার জন্য একবার শুধু নিউ ইয়র্কের দিকে তাকাও।
আমেরিকার সবচেয়ে বড় শহর, জনসংখ্যার দিক থেকেও শীর্ষে এবং রাজনৈতিকভাবে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ শহর। বিশ্বের অনেক বড় বড় রাজনৈতিক সিদ্ধান্ত, অর্থনৈতিক পরিবর্তন, সবকিছুর সূত্রপাত এই নিউ ইয়র্ক থেকেই হয়। এখানে রয়েছে জাতিসংঘের সদর দপ্তর, ইউনাইটেড নেশন হেডকোয়ার্টার্স, বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থার কেন্দ্রবিন্দু। এখন একটা বিশেষ বিষয় আছে যা আজকের আলোচনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তা হলো, তেল আবিবের পর যদি পৃথিবীর কোথাও সবচেয়ে বেশি ইহুদি জনগোষ্ঠী বসবাস করে, তাহলে সেটা আর কোনো শহর নয়, বরং আমেরিকার এই নিউ ইয়র্ক সিটি। এই শহরের মোট জনসংখ্যার প্রতি চারজনের মধ্যে একজনই ইহুদি। এখন তোমাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছো, আচ্ছা সে তো একজন মেয়র হয়েছে, তাতে এমন কি বড় ব্যাপার, আমাদের দেশেও তো অনেকেই মেয়র হয়, এতে এত আলোচনা কেন? তাহলে বন্ধু একটু জেনে নাও, নিউ ইয়র্ক, লন্ডন, প্যারিস এই ধরনের বড় বড় পশ্চিমা শহরের মেয়র হওয়া কোনো সাধারণ ব্যাপারও নয়, বরং এই শহরগুলোর মেয়ররা অনেক ক্ষমতাবান মানুষ হন, কারণ এই শহরগুলোই অর্থনীতি ও রাজনীতির দিক থেকে বিশ্বের বহু সিদ্ধান্তের কেন্দ্রবিন্দু। তাই এমন শহরকে যিনি পরিচালনা করেন তিনি আসলে অনেক বড় কিছু নিয়ন্ত্রণ করেন, অর্থাৎ তিনি চাইলে অনেক কিছু করতে পারেন, বদলাতে পারেন। এবার আসা যাক জোহরান মামদানির নির্বাচনী যাত্রার দিকে। এই পুরো পথটা ছিল অত্যন্ত কঠিন ও বাধা বিপত্তিতে ভরা। প্রথমেই একটা বিষয় বোঝা দরকার, আমেরিকার রাজনীতিতে দুইটি প্রধান দল আছে, এটিকে বলা হয় টু পার্টি সিস্টেম। একটি হলো ডেমোক্রেটিক পার্টি, যেটি হচ্ছে জো বাইডেনের দল, আর অন্যটি হলো রিপাবলিকান পার্টি, যার সঙ্গে সম্পর্ক আছে ডোনাল্ড ট্রাম্পের। আমেরিকায় যেমন প্রেসিডেন্ট নির্বাচন হয়, ঠিক তেমনই মেয়র নির্বাচনের ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ ধাপ থাকে, যেটিকে বলা হয় প্রাইমারি ইলেকশন। এই প্রাইমারি নির্বাচনে আসলে কি হয় জানো? প্রত্যেক দল নিজেদের ভিতরে থেকে প্রার্থী বেছে নেয়, মানে একই দলের একাধিক মানুষ প্রার্থী হতে চান, তখন তারা নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করেন। যে ব্যক্তি সেই অভ্যন্তরীণ প্রতিযোগিতায় জিতে যায় সেই হন দলের অফিসিয়াল প্রার্থী, যিনি পরে মূল নির্বাচনে তথা মেন ইলেকশনে অংশ নেন। এই প্রক্রিয়াটি দুই দলেই একইভাবে হয়। শেষ পর্যন্ত প্রতিটি দল থেকে একজন করে প্রার্থী আসে, আর তাদের মধ্যে হয় মূল নির্বাচন। এখন জোহরান মামদানি ডেমোক্রেটিক পার্টির সদস্য। কিছু মাস আগেই যখন প্রাইমারি ইলেকশন হয়েছিল, তখন জোহরান মামদানি নিজের দলেই বড় ব্যবধানে জয়ী হন। এই প্রাইমারি জয়ের পর থেকেই তার নাম নিয়ে আমেরিকার মিডিয়া ও জনগণের মধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়ে যায়। প্রায় সবাই ধরে নিয়েছিল জোহরান শুধু প্রাইমারি জিতেননি, তিনি প্রায় নিশ্চিতভাবেই নিউ ইয়র্কের পরবর্তী মেয়র হয়ে যাচ্ছেন। এর পিছনের কারণ ছিল খুব স্পষ্ট।
নিউ ইয়র্ক শহরে বহু বছর ধরে দেখা গেছে এখানকার জনগণের প্রায় 70 থেকে 80% ভোটার সবসময় ডেমোক্রেটিক পার্টিকে ভোট দেন। এর মানে দাঁড়ায় যে কেউ যদি ডেমোক্রেটিক পার্টির প্রাইমারি জিতে যায় তবে মূল নির্বাচনে তার জয় প্রায় নিশ্চিত বলে ধরা হয়। কিন্তু দেখো, জোহরান মামদানির ক্ষেত্রে ব্যাপারটা একদমই এমন ছিল না। কারণ শুধু প্রতিপক্ষই নয়, তার নিজের দলের অনেক মানুষও তার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল। আর এই বিরোধিতার পিছনে ছিল মূলত দুইটি বড় কারণ। প্রথম কারণ জোহরান মামদানির পরিচয়, অর্থাৎ তিনি একজন মুসলিম। কিন্তু শুধু মুসলিম পরিচয়ই নয়, তার জাতিগত পটভূমিও অনেকের নজরে পড়েছিল। জোহরান মূলত একজন এশিয়ান ও ভারতীয় বংশোদ্ভূত, কারণ তার বাবা ও মা দুজনেই ভারতের মানুষ। তার বাবা একজন মেধাবী মুসলিম অধ্যাপক আর তার মা একজন হিন্দু এবং বিশ্বের একজন প্রসিদ্ধ চলচ্চিত্র পরিচালক। তাহলে দেখো, ধর্মীয় ও পারিবারিক দিক থেকে জোহরানের পরিচয়টা এমন এক মিশ্র রূপ যা আমেরিকার রাজনীতিতে অনেকের কাছে সংবেদনশীল বিষয় হিসেবে দেখা হয়। কিন্তু শুধু পরিচয় নয়, আর জীবনের দ্বিতীয় বড় চ্যালেঞ্জ ছিল তার নিজস্ব মতাদর্শ বা আইডিওলজি। তার রাজনৈতিক কেরিয়ারের শুরু থেকেই জোহরান মামদানি ছিলেন প্রো প্যালেস্টাইন, অর্থাৎ তিনি সবসময় ফিলিস্তিনের পক্ষে কথা বলেছেন এবং ছিলেন ইসরায়েল বিরোধী ও অ্যান্টি জাইনিস্ট। এর পাশাপাশি তিনি যখন সাধারণ মানুষের কাছে গিয়ে নানা জনকল্যাণমূলক পরিকল্পনা ও নীতির কথা বলতেন, তখন আমেরিকার বড় বড় রাজনীতিবিদরা তাকে নিয়ে নতুন অভিযোগ তুলত। তারা বলতো জোহরান মামদানি একজন কমিউনিস্ট। আর মনে রেখো, আমেরিকায় কাউকে কমিউনিস্ট বলা কোনো সাধারণ কথা নয়, বরং সেটা প্রায় গালির মতো ব্যবহার করা হয়। অনেকেই একে দেশদ্রোহিতা বা রাষ্ট্রবিরোধী চিন্তা হিসেবে দেখে, কারণ আমেরিকায় কমিউনিস্ট শব্দটা সরাসরি রাশিয়া বা তার আগের যুগে থাকা ইউএসএস এর সঙ্গে যুক্ত মনে করা হয়। আর ইতিহাসে দেখা গেছে আমেরিকার সমাজ ও মিডিয়াতে কমিউনিস্ট শব্দটা শুনলেই মানুষের মনে এক ধরনের ভয় বা ঘৃণা তৈরি হয়। তাই জোহরান মামদানির জন্য তার পরিচয় অর্থাৎ মুসলিম আইডেন্টিটি আর তার মতাদর্শ আইডিওলজি, এই দুই ছিল তার জীবনের সবচেয়ে বড় বাধা। ডোনাল্ড ট্রাম্প হোক, এলন মাস্ক হোক অথবা আমেরিকার অন্য প্রভাবশালী ও ধনী ব্যক্তিরা, সবাই এই দুই বিষয়কে ব্যবহার করেছিল তাকে আক্রমণ করার জন্য। তারা জনগণকে বারবার ভয় দেখাতে চেষ্টা করেছিল, বলেছিল, দেখো, যদি মামদানিকে ভোট দাও তবে নিউ ইয়র্কের সমস্যা তৈরি হবে, দেশ বদলে যাবে, বিপদ আসবে। এমনকি মামদানির নিজের দল অর্থাৎ ডেমোক্রেটিক পার্টির মধ্যেও অনেক প্রভাবশালী ও উচ্চপদস্থ মানুষ নীরবে তার থেকে দূরত্ব তৈরি করেছিল। ঘটনাটা ছিল এমন, কিছু মাস আগে যখন প্রাইমারি নির্বাচন হচ্ছিল, যেটা আগেই বলেছি, দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে মামদানি জয়ী হন। আর তখন প্রায় নিশ্চিত হয়ে যায় যে ডেমোক্রেটিক পার্টির ভোট ব্যাংক এত বড় হওয়ায় নিউ ইয়র্কের মেয়র হবেন তিনিই। কিন্তু এরপর যা হলো, ডেমোক্রেটিক পার্টির ভিতরের কিছু প্রভাবশালী লোক একটু চতুর কৌশল নিল। তারা প্রকাশ্যে কিছু না বলে খুব নীরবে আরেকজন জনপ্রিয় প্রার্থী অ্যান্ড্রু কুওমোকে ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী হিসেবে দাঁড় করিয়ে দিল।
এর মানে দাঁড়ালো, যদিও আনুষ্ঠানিকভাবে ডেমোক্রেটিক দলের প্রতীক ছিল মামদানির হাতে, কিন্তু বাস্তবে একই দলের দুজন প্রার্থী মাঠে নেমে পড়েছিল। আর এই কাজটা করা হয়েছিল ইচ্ছাকৃতভাবে, কারণ দলের ভিতরের ইস্টাবলিশমেন্ট অংশ চাইছিল না যে জোহরান মামদানি নিউ ইয়র্কের মেয়র হন। অন্যদিকে রিপাবলিকান পার্টি, যারা ট্রাম্পের দল, তাদের ভোটার সংখ্যা নিউ ইয়র্ক সিটিতে খুবই কম, প্রায় 20 থেকে 30% মানুষই তাদের ভোট দেন। তাই রিপাবলিকান প্রার্থীর মাধ্যমে মামদানিকে হারানো একেবারেই অসম্ভব ছিল। তাই তাকে হারানোর জন্য এবার একই দলের ভিতর থেকেই আরেকজন প্রার্থীকে দাঁড় করানো হলো। আর মজার ব্যাপার হলো, শুধু ডেমোক্রেটিক পার্টির মানুষই নয়, জোহরানকে হারানোর জন্য রিপাবলিকান পার্টির প্রভাবশালী নেতারাও ও ডেমোক্রেটিক প্রার্থী অ্যান্ড্রু কোমোকে সমর্থন দিতে শুরু করলো। এমনকি ডোনাল্ড ট্রাম্প নিজেও, যিনি প্রতিদিন ডেমোক্রেটিক পার্টিকে গালাগালি দেন, তাদের নিজের শত্রু মনে করেন, তিনি পর্যন্ত নির্বাচনের একদিন আগে নিজের সমর্থকদের বলেছিলেন, আমাদের নিজেদের রিপাবলিকান প্রার্থীকে ভোট দেওয়া মানে হচ্ছে মামদানিকে ভোট দেওয়া, কারণ আমাদের প্রার্থীর জয়ের সম্ভাবনা খুবই কম। তাই সবাই গিয়ে ওই ডেমোক্রেটিক দলের অ্যান্ড্রু কোমোকেই ভোট দাও, যিনি স্বাধীন প্রার্থী তথা ইন্ডিপেন্ডেন্ট হিসেবে দাঁড়িয়েছেন। ট্রাম্পের কথাই ছিল একটাই যুক্তি, যদি আমাকে একজন কমিউনিস্ট ও একজন খারাপ ডেমোক্রেটিক প্রার্থীর মধ্যে বেছে নিতে হয়, তাহলে আমি খারাপ ডেমোক্রেটিককেই বেছে নেব। অর্থাৎ ট্রাম্পও চাইছিলেন যেভাবেই হোক না কেন জোহরান মামদানি যেন জিততে না পারেন। এদিকে যখন সব দিক থেকে এমন চাপ, ষড়যন্ত্র ও অপপ্রচার চলছিল, তখনও জোহরান মামদানি নিজের পরিচয় নিয়ে কোনো আপোষ করেননি। তার মুসলিম পরিচয়কে বারবার আক্রমণ করা হয়েছিল, কিন্তু তিনি একবারও পিছু হটেননি, বরং সাহসের সঙ্গে গর্ব করে নিজের মুসলিম পরিচয় প্রকাশ করেছেন। তাকে যখন ইন্ডিয়ান বা এশিয়ান বলে আক্রমণ করা হয়েছে, তখনও তিনি চুপ থাকেননি, বরং ভারত ও পাকিস্তান অঞ্চলের মানুষের কাছে পৌঁছাতে তিনি উর্দু ও হিন্দি ভাষার প্রচার শুরু করেন। তার নির্বাচনী প্রচারণায় এমন অনেক রিলস ও ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে ব্যবহৃত হয়েছিল বলিউডের জনপ্রিয় গান ও সংলাপ। তিনি বলেছিলেন, নিউ ইয়র্কের মানুষ আজ রুটি, কাপড় আর ঘরের জন্য লড়ছে, আমি এই অবস্থা বদলাতে চাই। এদিকে আমেরিকায় জায়োনিস্ট লবি তথা ইসরায়েলপন্থী গোষ্ঠী অত্যন্ত শক্তিশালী। তারা কখনোই চায়নি যে মামদানি জিতুক। তাই প্রতিটি বিতর্ক, প্রতিটি মঞ্চে ইসরায়েলের প্রসঙ্গ তোলা হতো তাকে কোণঠাসা করার জন্য। কিন্তু জোহরান মামদানি তাতেও একটুও আপোষ করেননি। তিনি শুরু থেকে শেষ পর্যন্ত নিজের অবস্থান স্পষ্ট রেখেছেন। নিজেকে প্রকাশ করেছেন একজন প্রো প্যালেস্টিনিয়ান হিসাবে, ইসরায়েলের নীতির বিরোধিতা করেছেন, তবুও নিউ ইয়র্কে বসবাসকারী সাধারণ ইহুদিদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেছেন। তিনি তাদের সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন, তাদের স্থানীয় সমস্যাগুলো শুনেছেন ও সেগুলো নিয়ে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন।
শেষ পর্যন্ত যদি পুরো ঘটনাটির একটি সারসংক্ষেপ টানা যায়, তাহলে বলা যায় এই নির্বাচনে একদিকে ছিল আমেরিকার পুরো ক্ষমতাশালী শ্রেণী, বড় রাজনীতিক, বিলিয়নিয়ার, মিডিয়া ও প্রভাবশালী লবি, আর অন্যদিকে ছিল সাধারণ মানুষ। এবং এই এস্টাবলিশমেন্ট বনাম সাধারণ মানুষের লড়াইয়ে শেষ পর্যন্ত জয়ী হয়েছে সাধারণ মানুষের প্রতিনিধি জোহরান মামদানি। তিনি প্রমাণ করেছেন, যখন জনগণ এক হয় তখন সবচেয়ে শক্তিশালী ক্ষমতাও তাদের থামাতে পারে না। এভাবেই ইতিহাসের পাতায় লেখা হয়ে গেল নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়রের নাম জোহরান মামদানি। আর এই সঙ্গেই শেষ হলো আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি তথ্যপূর্ণ ও অনুপ্রেরণাদায়ক লেগে থাকে, তাহলে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না এবং এই ভিডিওটি বেশি বেশি করে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আর এমনই আরও জ্ঞান সমৃদ্ধ ঐতিহাসিক ভিডিও দেখতে এবং ঘটনামূলক ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।